হ্যালো ভাই ব্রাদার অ্যান্ড সিস্টার, আজকে আমি তোমাদের মাঝে তুলে ধরবো কিছু হারিয়ে যাওয়া স্মৃতি বা আমাদের সেই হারিয়ে যাওয়া অনুভূতি। এখন হয়তো শত শত কাজের ভিড়ে আমরা ভুলেই গেছি সেই পুরনো দিনগুলোকে, সেই গেমসগুলোকে যেগুলো একটা সময় আমাদের মন ভরিয়ে দিত, চোখে জল এনে দিত আর বন্ধুত্বের নতুন গল্প বানাতো। একটা দিন ছিল যখন আমরা সময়ের পর সময় সেই গেমসগুলো নিয়েই পড়ে থাকতাম, কোথা দিয়ে যে সময় পেরিয়ে যেত বুঝতেই পারতাম না। আজ সেই গেমসগুলো, সেই ইমোশনগুলো হারিয়ে গেছে ফ্রি ফায়ার, পাবজি আর শত শত ব্যস্ততার ভিড়ে। হা, আজও মনে পড়ে সেই পুরনো দিনগুলোর কথা। আমি জানি আমি তোমাদেরকে সময়ের পেছনে নিয়ে যেতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব তোমাদের সেই পুরনো স্মৃতির দরজা আবারও খুলে দিতে। So stay with your hunter ভাই, কারণ আমি খুব শীঘ্রই আসব তোমাদের মন ছুঁয়ে যাওয়া সেই অনুভূতিগুলো নিয়ে। তাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো অ্যান্ড কমেন্টে জানাও তোমার সবচেয়ে প্রিয় পুরনো গেমস কোনটা। আমি জানি না আমি তোমাদের কাছ থেকে ভালোবাসা কিংবা সাপোর্ট পাবো কি না, বাট তোমরা আমাকে তোমাদের পাশে সব সময় পাবা। তাই আমার এই শূন্য ঘরটাকে তোমরা সাপোর্ট করে আলোকিত করে দাও। আল্লাহ হাফেজ গাইস।